সাবধান! ২৩, ২৪, ২৫ দক্ষিণবঙ্গের ১১ জেলায় জোড়া তাণ্ডব দেখাবে শীতবৃষ্টি, সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। শীতবৃষ্টির জোড়া দাপট। গত সপ্তাহে বৃষ্টিতে ভিজেছে রাজ্যের একাধিক জেলা। উত্তরের পাহাড় থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কলকাতা, শীতের মাঝে বৃষ্টিতে নাজেহাল মানুষজন। এরই মধ্যে আগামী কয়েকদিন ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস জারি করল IMD. পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, একাধিক ঘূর্ণাবর্তের জেরে এই বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। দক্ষিণ উপকূলীয় ওডিশা, কটক, জাজপুর, জগৎসিংহপুর, কেন্দ্রাপাড়া, ভদ্রক সহ কিছু অভ্যন্তরীণ জেলার পাশাপাশি দক্ষিণ অভ্যন্তরীণ কর্ণাটক থেকে পূর্ব বিদর্ভ পর্যন্ত পূর্ব বায়ুর প্রভাবে এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্ন স্তরে ঘূর্ণিঝড় বিরোধী সঞ্চালন সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। পূর্বাভাস অনুযায়ী এই সিস্টেমের জেরে চলতি সপ্তাহে একাধিক জায়গায় বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গ, ওডিশা ও ছত্তিশগড়ের কিছু অংশে বৃষ্টি হবে। IMD এর আপডেটে বলা হয়েছে, আগামী ২৩ জানুয়ারি হালকা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলায়। ২৪ ও ২৫শে জানুয়ারি বৃষ্টির সম্ভাবনা উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। দক্ষিণবঙ্গের বাকি জেলায় বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। ফের ২৬ জানুয়ারির পর থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। রাজ্যে আরও ২ থেকে ৩ দিন দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলতি সপ্তাহে দার্জিলিংয়ের উপরিভাগে এবং সিকিমে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। সমতলের জেলাগুলিতে আপাত বৃষ্টির পূর্বাভাস নেই, তবে খানিকটা নেমেছে তাপমাত্রা।